গুনাহ থেকে বাঁচার উপায় কি? এক নাম্বার উপায় বলেন খাঁটি তওবা করা, বলেন তওবায়ে নাসুহা করা। আঠাশ পারা বিশ নম্বর পৃষ্ঠা, সূরা তাহরিমের আট নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি তওবা। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদের সমস্ত পাপসমূহ ক্ষমা করে দিবেন। ওয়ায়ুদখিলাকুম জান্নাত, তোমাদেরকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে খাঁটি তওবা করা গুনাহ থেকে মাফের এক নাম্বার উপায়। ইবনে মাজার বর্ণনা চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন তার কোনো গুনাহ নাই। ইবনে মাজাহ চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বনি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আদম সন্তান সবাই কম বেশি পাপ করে, তাদের মাঝে তারা সেরা যারা তওবা করে। সুবহানাল্লাহ। আদম সন্তান কম বেশি পাপ করে, পাপীদের মাঝে তারা সেরা যারা তওবা করে। তাহলে কম বেশি পাপ আমাদের হয়, তো তারা সেরা যারা তওবা করে, যেন বেশি বেশি তওবা করা। ইবনে মাজাহ চার হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। আল্লাহ বান্দার তওবা ততক্ষণ কবুল করে যতক্ষণ বান্দার প্রাণ কণ্ঠাগত না হয়। প্রাণ কি না হয়? কণ্ঠা। এজন্য আপনারা একটা বুদ্ধি করবেন। বুদ্ধিটা হইল অপেক্ষায় থাকবেন যে প্রাণটা যখন এখানে আসবে তখন তওবাটা করবেন। কি বলেন? আমাদের কি জানা আছে কবে প্রাণ এখানে আসবে? তাহলে তওবা ইনশাল্লাহ আগামীকাল করব, বলেন এখন। এই জন্য তওবা দেরি করতে নেই, পাঁচ মিনিট পরেও না, এখনই। এই জন্য মনে মনে সবাই তওবা করে নেন, বাস তওবা হয়ে যাবে। কারণ ইবনে মাজার চার হাজার দুইশো বান্ন নম্বর হাদিসে আসছে নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা। মনে মনে সবাই অনুতপ্ত হয়ে গেছি না বলেন? বাস এটাই তওবা হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন। তিরমিজির একটা হাদিস শোনেন, তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস। তিরমিজিতে হাদিসটা ছোট, বুখারী মুসলিমে হাদিসটা অনেক বড়। ছোটরা শুনবেন না বড়রা?
হ্যাঁ, আচ্ছা তাহলে বড়টাই বলি। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, এক ব্যক্তি সফরে বের হইছে। কোথায়? সফরে বের হইছে। সফরে বের হওয়ার পর তার সাথে খানা আছে, পানি আছে, বাহন আছে। সফর করতে করতে এক জায়গায় সে ক্লান্ত, বিশ্রাম নেওয়ার জন্য নামছে। নামার পর ওই ব্যক্তি হঠাৎ তার চোখ লেগে গেছে, ঘুমায় গেছে। ঘুম থেকে উঠা দেখে তার বাহন নাই, খানা নাই, পানি নাই, টাকা পয়সা যা আছে সফরের সরঞ্জামাদি সব গায়েব হয়ে গেছে। মনটা কতটা খারাপ। এই ব্যক্তি চিন্তা করলো, আমি এখন কি করব? বাড়িতে ফিরে যাব না যেখানে সফরের উদ্দেশ্যে রওনা করলাম সেখানে যাব? যদি আমি বাড়িতে ফিরে যাই তাহলে আমার পৌঁছা সম্ভব না, কারণ এই পরিমাণ সরঞ্জামাদি আমার কাছে নাই, না খায়া মারা যেতে হবে। আবার যেখানে রওনা করেছি সেখানেও বুঝতে পারবো না, সেখানে যাইতে যাইতেও না খেয়ে মারা যেতে হবে, অতএব এই জায়গায় বসেই মরে যাই, এটাই ভালো। তো তিনি আবার ওখানে বসছে, মানে না খাইতে না খাইতে এখানেই মরবে এই নিয়তে বসছে। বসার পর চোখ লেগে গেছে আবার। চোখ লাগার পর আবার হঠাৎ চোখ খুইলা দেখে কি তার বাহন, তার খানা পানি হারিয়ে যাওয়া ওই বাহন, খানা পানি, রসদপত্র যা আছে সফরের সরঞ্জামাদি সব উপস্থিত হয়ে গেছে। কেমন খুশি হয়েছে বলেন? হাদিসে নবীজি বলেন, বিশিদ্দাতিল ফারহি, খুশির অতিশয্যে। কি বলছে? খুশির অতিশয্যে। বিবাড়িয়া যেহেতু কুমিল্লার আশেপাশেই, তার মানে বিবাড়িয়ার আপনারাও বুঝবেন আমাদের কুমিল্লা, কুমিল্লা নোয়াখালী আর চাঁদপুর কয় খুশির ঠেলায়, আপনারা কি করেন? তাহলে তো ঠিক আছে। তো বিশাদ্দিতিল ফারহির সুন্দর বাংলা হলো খুশির অতিশয্যে, আর আমগো বাংলায় খুশির ঠেলায়। তো নবীজি বলেন খুশির অতিশয্যে বা খুশির ঠেলায় ওই বান্দা আল্লাহরে বলে, আল্লাহুম্মা আনতা আব্দি ওয়া আনা রব্বুক, আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। হয়েছে কথাটা? খুশির কারণে মুখ দিয়ে কি বলছে আর মাথা ঠিক নেই। নবীজি বলেন আসলে এটা তার মনের কথা না তো, এটা তার মুখের কথা। তার মনের কথাটা হলো এমন, আল্লাহ আপনি আমার রব, আমি আপনার বান্দা। এটা বলতে গিয়ে বলে ফেলছে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। আসলে হে এত খুশি, কি যে বলছে তার মাথা না ঠিক নাই। রসুল বলেন লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা, তোমাদের কেউ হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয়, কোন বান্দা তওবা করলে এর চাইতে কোটি গুণ বেশি আল্লাহ খুশি হয়। তাহলে তওবা কখন? আগামীকাল। এখন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করেন। গুনাহ মাফের এক নাম্বার উপায় জানলাম আমরা, তওবা করা। দুই নাম্বার উপায় গুনাহ থেকে পরিত্রাণের, বলেন ইস্তেগফার পাঠ করা। কি পাঠ করা? আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। সূরা আলী ইমরান একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, যারা কোনো অশ্লীল কাজ করে, আও যালামু আনফুসাহুম, অথবা নিজেদের উপর জুলুম করে, যাকারুল্লাহ, আল্লাহরে স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, সাথে সাথে নিজের গুনাহের জন্য ইস্তেগফার পাঠ করে, ক্ষমা চায়। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া গুনাহ ক্ষমা করার আছেই বা কে? গুনাহ ক্ষমা করে কে? আল্লাহ। তো আল্লাহ বলতেছেন এই জায়গায় ইস্তেগফার পাঠ করা, ইস্তেগফার পাঠ করলে গুনাহ মাফ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের মধ্যে বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার পাঠ করো, ক্ষমা প্রার্থনা করো। কি লাভ? ইন্নাহু কানা গফফারা, তিনি তোমাদের প্রতি অধিক ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যত বেশি ইস্তেগফার পাঠ করবা আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টির ন্যায় রহমত নাজিল করবেন। তিন নাম্বার, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, সম্পদের দরকার, ইস্তেগফার পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদেরকে তোমাদের রব সম্পদ দ্বারা সাহায্য করবেন যদি ইস্তেগফার পাঠ করেন। ওয়াবানিনা, সন্তান নাই, এখানে সেখানে না দৌড়াইয়া ইস্তেগফার পাঠ করেন। কি বললাম আবার বলেন, সন্তান না থাকলে এখানে সেখানে, আবার বলেন এখানে সেখানে, কিসের জন্য? সন্তানের জন্য এখানে সেখানে না দৌড়াইয়া ইস্তেগফার পাঠ করেন। আল্লাহ বলেন অবানিনা, তিনি তোমাদেরকে সন্তান দ্বারা সাহায্য করার ওয়াদা করেন। ইস্তেগফার পাঠ করলে ওয়াজআল লাকুম জান্নাত, যাদের ক্ষেত খামার দরকার, ফলের বাগান ফুলের বাগান, ইস্তেগফার পাঠ করেন বেশি বেশি। আল্লাহ বলেন ফল ফুলের বাগান তোমাদের ক্ষেত খামার দ্বারা আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করার ওয়াদা করলাম। ওয়াজআল লাকুম আনহারা, আমাদের দেশের নদীগুলা মারা যাচ্ছে, আল্লাহ কয় ইস্তেগফার পাঠ করো, তোমাদেরকে নদী নালা খাল বিল দ্বারা আমি আল্লাহ সাহায্য করার ওয়াদা করলাম। আর কি, মাহফিল করার পর এখান থেকে যাওয়ার সময় যদি অটো না পান, কি না পান, চিন্তা করলেন কি করা যায়, এখন দেড় কিলো হাঁটতে হবে, তো হাঁটাতে গেলে শক্তি খরচ হয় কিনা বলেন? এখন শক্তি যে খরচ হয় হাঁটতে গেলে, তখন কি করবেন? আল্লাহ কয় ইস্তেগফার পাঠ করো, কোরআনে আছে ইস্তাগফিরুহু, ইস্তেগফার পাঠ করো, ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করো আর তওবা করো, তোমাদের শরীরে যেই শক্তি, এই শক্তির সাথে আল্লাহ আরো শক্তি সঞ্চয় করে দিবেন। তাহলে অটো না পাইলে হাঁটতে শক্তির খরচ হয় কিনা? ইস্তেগফার পাঠ করবেন, শক্তির ঘাটতি আল্লাহ পূরণ করে দিবেন। মহিলারা কাপড় ধৌত করতে করতে ক্লান্ত হওয়ার পর যখন রিমোটটা হাতে নিয়ে টেলিভিশনটা ছাড়ে, আপনি বলবেন টেলিভিশনটা ছাড়ার আগে ইস্তেগফার পাঠ করো। ইস্তেগফার পাঠ করলে এই কাপড় ধুইতে গিয়ে যে শক্তি খরচ হয়েছে, এই শক্তির ঘাটতি পূরণ আল্লাহ করে দিবেন। তো এটা কি শুধু সুবহানাল্লাহ সীমাবদ্ধ না ঘরে গিয়েও বলবেন? হ্যাঁ। তাহলে গুনাহ মাফের দুই নাম্বার উপায় ইস্তেগফার পাঠ করা। বলেন গুনাহ মাফের দুই নাম্বার উপায় কি করা? ইস্তেগফার। আল্লাহ বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করেন। এখন আমরা সামান্য সময় মন থেকে কয়েকবার পড়ে নিয়ে চলেন, আস্তাগফিরুল্লাহ, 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 চারবার বললাম। বিশ্বাস করেন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিবারে আমাদের কিছু না কিছু গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার বলেন আমার সাথে, ক্ষমার আশায় বারবার আল্লাহকে ডাকা, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, এরকম বলা।
আমার আশায় বারবার
ক্ষমার আশা আরবার আল্লাহ মাফ করে দেন, আর আপনি মাফ করবেন এই আশা করি, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আমার আশা আপনি ছাড়া মাফ করবেই বাকে, এরকম আশা। এই ক্ষমার আশায় বারবার ক্ষমা চাওয়া। তিরমিজির বর্ণনা তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি ওয়া ফি রিওয়ায়া আলা মিনকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, তুমি আমার কাছে ক্ষমার আশায় যতবার ক্ষমা চাও আমি আল্লাহ ততক্ষণ তোমাকে ক্ষমা করতে থাকি। ক্ষমার আশায় যতক্ষণ ক্ষমা চাও আমি ততক্ষণ ক্ষমা করি, ওয়ালা উবালি, এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না। তাহলে তিন নাম্বার, ক্ষমার আশায় বারবার ক্ষমা চাওয়া, মনে থাকবেন ইনশাআল্লাহ। চার নাম্বার বলেন নবীজির আনুগত্য করা। তো এই যুগে তো নবীজি নাই, অতএব রসুলের সুন্নতের আনুগত্য করা, সুন্নতের অনুসরণ করা, ইত্তিবায়ে সুন্নত। সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। নবী আপনি বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো। যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, নবী আপনি বলেন তাহলে আমি নবীর অনুসরণ করো। তো এই যুগে তো নবী নাই, মানে আমরা নবীর সুন্নাহের অনুসরণ করা। লাভ কি?
আল্লাহ। যারা নবীর অনুসরণ করবা, আল্লাহ ওয়াদা করতেছে আমি আল্লাহ তোমাদেরকে মাফ মহব্বত করব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবেন। দেখেন আল্লাহ কি বলতেছে, নবী আপনি বলেন যদি আল্লাহকে ভালোবাসো আমার অনুসরণ করো, লাভ এতে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে আর তোমাদের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। পাঁচ নাম্বার বলেন আজান দেওয়া। কি দেওয়া? আজান দেওয়া। বলেন বিশুদ্ধ উচ্চারণে আজান শিখে আমরা সবাই মসজিদে আজান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে মুয়াজ্জিন সাহেব যে আজান দেয়, মাঝে মাঝে আজান শুদ্ধ করে মুয়াজ্জিন সাহেব গিয়ে বলবেন আমার একটু চান্স দেন, আমি একটু আজান দিই। আবু দাউদের বর্ণনা পাঁচশো ষোলো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল মুআজ্জিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি, মুয়াজ্জিনের আজানের আওয়াজ যতদূর যায় এতটুকু পরিমাণ পর্যন্ত, মানে ক্ষমার বিশালতা আল্লাহ দেখাইতেছে, এই পরিমাণ আমি আল্লাহ ক্ষমা করে দিই, এই পরিমাণ তাকে ক্ষমা করা হয়। আর ওয়াশহাদু লাহু কুল্লু রতবিন ওয়া ইয়াবিস, শুষ্ক ভিজা যত কিছু তার আজান শুনে কিয়ামতের মাঠে তার পক্ষে সবাই সাক্ষী দিবে। এই জন্য মুয়াজ্জিন সাহেবের বেতন আরো কমাবেন, তিন হাজার ছয় হাজার, মানে মুয়াজ্জিন সাহেবের বেতন একদম দিতে চায় না। মুয়াজ্জিন সাহেব মানে কি, মানে আবার অনেকের মুয়াজ্জিনের চাকরি করে এটা বলতে চায় না, কি করেন বলে না যে আমি মুয়াজ্জিন, এটা বলে না, মানে লজ্জা পায়। আপনি লজ্জা পান মানে? ওমান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, এই আয়াতের ব্যাখ্যা এক নম্বর উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নম্বর উদ্দেশ্য ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার? আম্মা জান কোন, পৃথিবীর সমস্ত মুয়াজ্জিনদের কথা হলো নবীর পরে এরপর সবচেয়ে শ্রেষ্ঠ কথা মুয়াজ্জিনের কথা। মুয়াজ্জিন কি বলে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আম্মা জান বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন পৃথিবীর শ্রেষ্ঠ দায়ী, শ্রেষ্ঠ আহ্বানকারী। এরপরে আয়াতের উদ্দেশ্য আল মুআযযিনুনা সুলাহা, পৃথিবীর সমস্ত নেককার মুয়াজ্জিনরা। তাহলে আজান দিলে গুনাহ মাফ, এই পাঁচ নাম্বার। ছয় নাম্বার বলেন দুই রাকাত নামাজ পড়া। দুই রাকাত, এটা আজকেও পড়তে পারেন বাসায় গিয়ে। আবু দাউদের পনেরোশো একুশ নম্বর হাদিস, মামিন আবদিন ইউজনিবু জাম্বা, কোন বান্দা যদি গুনাহ করে, গুনাহ করার পর ফায়ুহসিনুত তুহুরা, এরপর পবিত্রতা অর্জন করে, ফায়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইনি ইল্লা গফারাল্লাহু লাহু জাম্বা, পবিত্রতা অর্জন করার পর দুই রাকাত নামাজ পড়ে, নামাজ পড়া শেষ, তার গুনাহ মাফ। এলো ছয় নাম্বার উপায়। সাত নাম্বার বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। সহিহ বুখারীর বর্ণনা পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস। এক ব্যক্তি নবীর কাছে আসছে, আসার পর বলে ইয়া রাসূলুল্লাহ আমি গুনাহ করছি, এই গুনাহ থেকে কিভাবে আল্লাহ আমাকে মাফ করবে? ওই মুহূর্তে আল্লাহ সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত নাজিল করে দিয়েছে, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। নামাজ কায়েম করেন দিনের দু প্রান্তে এবং রাতের কিছু অংশে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ। ইন্নাল হাসানাতি সাইয়্যাত, পুণ্য পাপকে মিটিয়ে দেয়, পুণ্য পাপকে মিটিয়ে দেয়। এই জায়গায় পুণ্য দ্বারা উদ্দেশ্য নামাজ পাপকে মিটিয়ে দেয়। ওই ব্যক্তি বললেন, হুজুর এটা কি আমার জন্যই শুধু খাস, নামাজ পড়লে গুনাহ মাফ? নবী কয় না, লি জামিই উম্মতি কুল্লিহিম, আমার পৃথিবীর সমস্ত উম্মতের জন্যই। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে গুনাহ মাফ। পাঁচ নাম্বারটা কি ছিল? আজান দিলে। ছয় নাম্বার দুই রাকাত নামাজ পড়া। সাত নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। আট, বলেন জামাতের সাথে নামাজ, বলেন জামাতের সাথে নামাজ। সহিহ মুসলিমের বর্ণনা, এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বলতেছে আসবতু জাম আসবতু হাদ্দান ফাআকিমহু আলাইয়া, হুজুর আমি একটা অপরাধ করেছি, এমন অপরাধ যে অপরাধের কারণে আমার উপর হদ প্রয়োগ করা হবে। ইতিমধ্যে জামাতের সময় হয়ে গেছে, নবী নামাজে দাঁড়াইলেন, ওই ব্যক্তিও নবীজির সাথে নামাজ পড়ছে। নামাজের পর আবার বললেন, হুজুর আমার ব্যাপারটা। নবীজি বললেন, আহাদারতা সালাতা মানা, তুমি কি আমাদের সাথে জামাতে নামাজ পড়ছো? তো তিনি বললেন হ্যাঁ। নবী বললেন, গুফির লাকা মা গুফির লাকা জামবুকা, তুমি যে গুনাহ করছো না, জামাতে নামাজ পড়ার সাথে সাথে ওই গুনাহ মাফ হয়ে গেছে। গুফির লাক, গুফির লাক, তুমি যে পাপ করছো আমার কাছে এসে বলছো, বাস এই যে জামাতে নামাজ পড়ছো মাফ হয়ে গেছে। এগুলো আট নাম্বার। নয় নাম্বার, বলেন গুনাহ হয়ে গেলে, বাংলাটা কি শিখাইছি? করলে না হয়ে গেলে, গুনাহ তো করবই না, বলেন গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করব। গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করলেও গুনাহ মাফ হয়। তিরমিজির বর্ণনা উনিশশো সাতাশি নম্বর হাদিস, এক হাজার নয়শো সাতাশি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। আবু যর, তুমি যেখানে থাকো আল্লাহকে ভয় করো, গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, এই ভালো কাজটা তোমার গুনাহটাকে মিটিয়ে দিবে। আবু যর যেখানে থাকো আল্লাহকে ভয় করো, গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, তোমার ভালো কাজটা গুনাহকে মিটিয়ে দিবে। এই গেল নয় নম্বর। দশ, গুনাহ মাফের উপায়। বলেন জিকিরের মজলিসে বসা। এই যে জিকিরের মজলিসে বসে আছেন, এটাই জিকিরের মজলিস। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পাঁচশো আট নম্বর, ছয় হাজার চারশো আট নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আমাদের এই মজলিসটাকে ফেরেশতারা বেষ্টন করে রাখছে, একদম আসমান পর্যন্ত চলে গেছে। আসমান পর্যন্ত যাওয়ার পর আল্লাহর সাথে কথোপকথন হয় লম্বা। সর্বশেষ আল্লাহ বলেন, ইশহাদু আন্নী কাদ গাফারতু লাহুম, সাক্ষী থাকো এই মজলিসের মানুষগুলাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। তো জিকিরের মজলিস, কোরআন হাদিসের কথা যেখানে বলা হয় এটাও জিকিরের মজলিস। এগারো নাম্বার জিকির করা। বলেন তো দশ কি ছিল? মজলিসে বসা। এগারো জিকির করা। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। এই হাদিসে আসছে, মান ক্বালা ফিল ইয়াউমি, যে ব্যক্তি একদিনে বলে মিয়াতা মাররা, একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি, যে ব্যক্তি দিনে একশো বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, হুত্তাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও মাফ।
সুবহানাল্লাহ বিহামদি কয়বার বললে? একশো বার। এই হলো জিকির করা। তাহলে আজকের আলোচনাটা দুই অংশে হলো। প্রথম অংশে পাপ, দ্বিতীয় অংশে পাপ থেকে বাঁচার উপায়। পাপ সম্পর্কে ষাটটা কথা জানলাম, পাপ থেকে বাঁচার এগারোটা উপায় জানলাম। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, পাপ থেকে যেন আমরা সবাই মুক্ত হয়ে জান্নাতে একসাথে আবার দেখা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।